তোমাকে
এ ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হামারকুনা ভয়েস ক্লাবের আজকে চমৎকার চমৎকার নাশিদ অনুষ্ঠানে, কিন্তু যেখানে নাশিদ অনুষ্ঠানে যে নাশিদগুলো গাওয়ার কথা শিল্পীরা এসে রুমের মধ্যে সেই নাশিদগুলো গাইতেছেন।
আমার না হামর, যেহেতু চান্স পাচ্ছে না,
আসলে মানে আমার শিডিউলটা অনেক পরে।
চান্স পাইতেছে না। সত্যি কথা কইতে কি শরমের কি।
কোনটা চুলকাইতেছে ভাই, একটু গাই। ভাই আপনি শুরু করেন।
এতক্ষণ সাইম ভাই অনেক মাইক নিয়ে কারাকারি করছে, কেউ তাকে মাইক দেয় না, এই জন্য এখানে দাঁড়া দাঁড়িয়ে গেছে। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
সাবিলুনা সাবিলুনা
না না, যদি
পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি
যদি
দিন কে
পথ
পথ
পাসবানো উঠো ইস নিজামে
ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও
এ মেরে দিন কে পাস
আর আল্লাহ আমাকে
এটা পারে না কেউ
पासबानो उठो इस निजामे बदी वो संग घिरा जो आयल है।
ভাই। ছাত্রলীগের মানে ধ্বংস করছে না নি।
হ্যাঁ বন্ধুরা, আজকের হামারকুনা ভয়েস ক্লাবের
সুবহে
আমার না হামর।
পক্ষ থেকে
আজল সে সুবহে আজল সে শম্মে হিদায়ত
हिदायत शाम अबद तक कातिअ जुल्मत, जिस पर आकर खत्म रिसालत, सबसे आखिर सबसे मुकद्दम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम।
দুনিয়ার বুকে আমি বিরহের ব্যথা
গুলো বাড়ে প্রতিদিন,
তুমি ছাড়া
রাকে বলো করে দেবে দূর,
তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর।
বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া
নেই কেউ এ
আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
हम असहाब का खादिम।
উনকে।
ভাই ভিডিওটা।